আজকে আমি রান্না করব শিং মাছ, তারপর রুই মাছ, তারপর রান্না করব পাঁচমিশালি সবজি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে ভাবতেছি সারাদিন কি রান্না করব, কি রান্না করব। রান্না করে আসতেই মন চায় না, প্রচণ্ড গরম পড়ছে, খেতেও ভালো লাগে না, রান্নাও করতে ভালো লাগে না। কি আর করার, রান্নাঘরে চলে আসলাম। আমি আজকে আমার ছেলের জন্য রুই মাছ রান্না করব, আর রান্না করব হইল শিং মাছ। শিং মাছটা আমার কাছে খুবই ভালো লাগে, কার কাছে কেমন লাগে সেটা আমি জানি না, আমার কাছে খুবই ভালো লাগে। আমার ছেলে আবার শিং মাছটা খুব পছন্দ করে। আমার হাজব্যান্ড আবার শিং মাছ খায় না, সে তার জন্য আবার রুই মাছ রান্না করব। সুই মা শিং মাছটা আজকে আমি ভাজবো না, কষিয়ে রান্না করব, কারণ কষিয়ে রান্না করলেও শিং মাছটা অনেক মজা লাগে খেতে। শিং মাছের ভিতরে একটু পরিমাণ আমি আলু দিয়ে দেবো, কারণ আমার ছেলে আলুটা খুবই পছন্দ করে, এই জন্য। আমার শিং মাছটা কষানো হয়ে গেছে, মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর আসছে। এখন আমি আলুটা দিয়ে দিব, কারণ আলু অনেক পছন্দ করে আমার ছেলে, আমিও খুব পছন্দ করি আলু। আলু কে না খেতে ভালোবাসে বলেন? আলু তো সব সবজির সাথে দিলেই মিশে যায়। পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। এখন আমি মাছটা দিয়ে দিব। এত গরম গাইস, বিশ্বাস করো, মনে হয় রান্নাঘরে আসছি, মনে হয় ঘামে একদম অস্থির হয়ে গেছি। কি বলবো আমি। আমি এই পিসের চুলায় এখন আমি সবজি রান্না করব মাছ দিয়ে। পরিমাণ মতো তেল দিলাম, তার সাথে দিলাম কাঁচামরিচ। পেঁয়াজটাকে একটু ব্রাউন ব্রাউন করে নেব। এখন আমি আদা রসুনটাকে দিয়ে দিব, কারণ আদা রসুনটা একটু কষিয়ে নিলে খুবই মজা হয়। আমি হলুদের পরিমাণ মতো দিয়ে দিলাম, মরিচও পরিমাণ মতো দিয়ে দিলাম, লবণটা দিয়ে দিলাম। এখন এখন সুন্দর করে কষিয়ে নিব। আজকে আমার জানি কেমন লাগতেছে, সকাল থেকে ক্ষুধা ক্ষুধা লাগতেছে, রান্নাটা কখন হবে আর রান্না আমি খাবো আল্লাহই জানে। কিছুই ভালো লাগতেছে না, কারণ আমার ছেলে আজকে শিং মাছ দিয়ে খাবে, আর আমরা এই পাশে দিতে সবজি দিয়ে মাছ দিয়ে রান্না করব। আমার হাজবেন্ড আবার শিং মাছটা অত বেশি পছন্দ করে না, খাই না বলতে। শিং আমার মাছটার কালারটা কত সুন্দর আসছে। আমি এক মজা হওয়ার জন্য একটু টমেটো দিয়ে দিয়েছি। এখন আমার সত্যি বলতে কি গাইজ, বিশ্বাস করেন, আমার না বেগুনটা খুবই মজা লাগে। আমার হাজবেন্ড বেগুনটা অত বেশি পছন্দ করে না, আমার কাছে খুবই ভালো লাগে। কি বলবো, বেগুন ভাজাও মজা লাগে, এ ভাজা। আমার ভিডিওটা আপনারা না টেনে পুরোটাই দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।